তার বাস্তবতা আপনারা দেখবেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠান, তার মূল ফটকের ভিতরে এখনও পরিষ্কার লেখা আছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে 100 মনীষীর নাম একটা বই আকারে তারা লিপিবদ্ধ করছে, নাম রাখছে the 100। ওই বইটার প্রথম নামটাই তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন যেই দিন নিয়া, সেই দিন অনুযায়ী যে দুনিয়াতে চলবে সে দুনিয়াতে শান্তি পাবে, এবং সে দিন অনুযায়ী যদি চলে তাহলে আখেরাতের স্থায়ী জিন্দিগিতেও সে শান্তি পাবে। আর যদি কেউ এর ব্যতিক্রম চলে, খসরাত দুনিয়া ওয়াল আখিরা, সে দুনিয়াতেও ধ্বংসপ্রাপ্ত হবে, আখেরাতেও ধ্বংসপ্রাপ্ত হবে। কথা ঠিক কিনা? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা হলে মা বোনরা যারা শুনতেছেন, মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি টুঝি না, আমাদেরকে এক শ্রেণীর ইংরেজি বাংলায় শিক্ষায় শিক্ষিত হইয়া নাস্তিক মনা, এরা আমাদেরকে বলে ধর্মান্ধ, জোরে বলেন না হুজুর। আবার এক শ্রেণীর বস্তুবাদী, এরা আমাদেরকে নিয়ে টিটকেরি মারে এবং আমরা নাকি অন্ধের মতো ধর্ম পালন করি। সবাই বলেন না হুজুর। বস্তুবাদীরা বলতে চায় যা দেখি না তা বিশ্বাসও করি না, নাউজুবিল্লাহ বলেন। যদি আপনি জিজ্ঞেস করেন তুমি কি জ্যান্ত না মরা, বলবে আমি জ্যান্ত। তোমার ভিতরে রূহ আছে না নাই? কলে আছে। কলে তোমার রূহটা কি কালা না নীলা না ধলা, লম্বা না চ্যাপ্টা না গোল, এই বিবরণটা দেও তো। বলবে কি আমি দেখি নাই? বলবে কি? তাহলে তোমার ভিতরে রূহ আছে তুমি স্বীকার করলা, এইটা তুমি দেখো নাই, তাহলে যেই মালিক তোমার ভিতরে গোপনে রূহ রাইখা তোমাকে হাঁটাইতে চলাইতে কথা বলাতে পারে, সেই মালিক তোমাকে গোপনে কবরে আযাব দিতে পারে না? কথা বলেন।
ওরা নাউজুবিল্লাহ, ওরা বলতে চায় আল্লাহ বলতে কিছু নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে তা কি? বলে আল্লাহ যদি একজন থাকি তাহলে তাকে বানাইল কে? সহজ কথা না? শোনেন, আমি যদি উত্তর দেই তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ না আবার করবে যে তাহলে তাকে বানাইছে কে? যদি বলি তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ না আবার করবে তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে, প্রশ্ন শেষ কবে? শেষ আছে? তো বলতে ব্যাপারটা কি? বলে ব্যাপার কিচ্ছুই না। বলে তা কি? বলে মানুষ বানাইছে কে? বলেন আল্লাহ। মানুষ বানাইছে কে? মানুষের চিন্তা শক্তি বুঝ দান করছে কে? তাহলে মানুষের চিন্তা শক্তি বুঝের ভিতরে একটা সীমাবদ্ধতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমরা কি সব বুঝি? কথা কয় না, আমরা সব বুঝি? কিছুই বুঝেন না। বলে তো এই সূর্যটা নাকি দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্য দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থান করে। এই সূর্যটা কিসের মাধ্যমে ঝুলাইয়া রাখছে? আপনি আবিষ্কার করিয়া আপনার বুঝে ধরছে? কথা কয় না। তাহলে আপনি সূর্যটা দেখতেছেন না, তা আপনি বিশ্বাস করতেছেন না যে একটা সূর্য আছে? কথা কয় না। কিন্তু আপনার ব্রেনে ধরে? আসতে কয়। আপনার ব্রেনে ধরে? আপনার ব্রেনে কি ধরে? একটা মানুষের এই আঙ্গুলের টিপ দুনিয়া সৃষ্টির পরে আমার মালিক এতটুকু জায়গায় ডিজাইন করছে, এই একটা টিপের মধ্যে। দুনিয়া সৃষ্টির পরে এখন পর্যন্ত যত মানুষ আসছিল আছে, একটা মানুষের আঙ্গুলের টিপের সঙ্গে এতটুকু জায়গা, দুনিয়া সৃষ্টির পরে আর একটা মানুষের আঙ্গুলের এতটুকু জায়গায় টিপের সঙ্গে পূর্ণ কোনো মিল নাই। আপনার ব্রেনে ধরে? কথা কয় না। ধরে ধরে? তাহলে সব বোঝেন? বোঝেন তো না। মানুষের হার্টের উপর একটা বোটা আছে, বোটা, এই বোটাটা উঠতেছে এবং নামতেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ডাক্তার, কোনো আবিষ্কারক আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতেই পারে নাই যে হার্টের উপরে যে বোটা, এ যে উঠতেছে নামতেছে, কোন শক্তি এর পিছনে ব্যয় হইতেছে, আজ পর্যন্ত আবিষ্কারই করতে পারে নাই। কি ব্রেনে ধরে? কথা কয় না। ব্রেনে ধরে ধরে ধরে? আচ্ছা ধরে না। এরপর শোনেন, ডাক্তাররা বলতেছে মানুষ মরে যাওয়া কোনো আশ্চর্য না, বাইসে থাকা হইলে আশ্চর্য। ডাক্তাররা বলছেন আবিষ্কার করার পরেই মানুষের শরীরের ভিতরে লক্ষ লক্ষ রক্তকণিকা আছে। রক্তকণিকার সংখ্যা কত বলেন? লক্ষ লক্ষ। প্রত্যেকটা রক্তকণিকা চলার রাস্তা ভিন্ন ভিন্ন।
তাহলে শরীরের ভিতরে লক্ষ লক্ষ রাস্তাও কি জোরে করে আছে না নাই? ডাক্তাররা বলতেছে এই প্রত্যেকটা রক্ত কণিকা ঘন্টায় 5 মাইল বেগে চলে। কয় মাইল বেগে? একটা রক্ত কণিকা যদি তার রাস্তা ফেল কইরা অন্য রাস্তায় ঢোকে, সঙ্গে সঙ্গে লোকটা মারা যাবে। এখন বলেন তো এই রক্তকণিকাগুলো চালায় কেডা? কি কথা বলেন না কা? এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কুরু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কুরু ফিল্লাহ। তোমরা আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করো, মুরাকাবা করো, আল্লাহ সম্পর্কে চিন্তা করতে যাইও না, কারণ আল্লাহ সম্পর্কে চিন্তা করার শক্তি আমার মালিক তোমার আমার ব্রেনে দান করে না। তাই যেইটা নাই এইটা যদি নিয়ে কেউ সামনে আগায়, ফল কি? 0 0। কথা কয় না। এই পথে চললে কেউ কোনোদিন কুলকিনার পাইছে? কোনোদিন পাবে? পাইছে। এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ 5ই আগস্ট 24 2000 আমাদের দেশ ছেড়ে ফালাইল না? এই ওরা একটা থিওরি জারি করছিল শিক্ষা সিলেবাসের মধ্যে, ডারউইনের থিওরি। ওরা সৃষ্টিকর্তা তালাশ করতে যাইয়ে না পাইয়া শেষ পর্যন্ত পাইছে ওরা নাকি বান্দরের জাত, মানে ওরা নাকি বানর থেকে সৃষ্টি হয়েছে। বলে ডারউইনের থিওরি ক্লাস 6-7 পর্যন্ত এই থিওরি চালু করছিল। মানুষটাকে আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষটাকে বানর থেকে সৃষ্টি হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক।